বান্দর, বান্দরের কোনো দোষ আছে? বান্দরের তো কোনো দোষ নাই। দোষ কার? দোষ হলো যে বান্দরের হাতে লাঠি দিছে তার দোষ। বান্দরের কাম বান্দরামি করা, লাঠি আপনি দিলেন কে? এই যে এখন বাউল, বাউল সম্রাট, বাউলের কি যেন নাম, আবুল আব্দুল না আবুল, তো সেই বাউল সাহেব গ্রেপ্তার আছেন, বর্তমানে গ্রেপ্তার উনি। তো ওনার যে কথাবার্তা, উনি যে কথাগুলো বলছে, যেই ভাষায় আল্লাহর সাথে আল্লাহকে বেজ্জতি করেছেন, অপমান করেছেন, নাউজুবিল্লাহি মিন জালেক, আল্লাহ মাফ করুক, সেই ধরনের ভাষা মুখে আনা অসম্ভব। এখন এই যে বাউলরা, এদেরকে তো দেশ থেকে উচ্ছেদ করতে হবে। আপনি যদি মাথায় উঠায় রাখেন, বান্দরকে যদি মাথায় বসায় রাখেন, তো বান্দর তো মাথায় আপনার আঘাত করবেই, করবে না? ওকে আপনি সুযোগ দিবেন কেন এই মাথা পর্যন্ত ওঠার জন্য? লালন বলে জাত কারে কয়। আল্লাহ আমাদেরকে বানাইছে বিভিন্ন জাতের, বিভিন্ন গোত্রের, বিভিন্ন ধর্মের, না ধর্মের আমরা বানাইছি, ধর্ম আমরা তৈরি করছি, কিন্তু জাতি হিসেবে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। এই জাতি ওই জাতি সে জাতি, কিন্তু ধর্ম আমাদের সবার একটাই ছিল, ইসলাম। আমরা ধর্মটাকে পরিবর্তন করছি। এখন লালন সে ধর্ম মানে না, সে জাত মানে না, সে পাত মানে না, সে কোনো কিছু মানে না। এগুলো আমরা তো বহু আগেই মেনে নিয়েছি, বহু আগে আমরা এগুলো মেনে নিয়েছি না, যে লালন এরকমই থাকবে। মাজার, বিভিন্ন মাজারে পূজা হয়, মাজারে সেজদা হয়, এগুলো আমরা মেনে নিছি না? এগুলো আমরা মেনে নিছি। কেন মেনে নিছি সেটা আমরা জানি না। আজকে আবুল সাহেব, আবুল সরকার না কি সরকার সাহেব, উনি এই ধরনের কটূক্তিমূলক কথা একটা ইসলামিক রাষ্ট্রে বলতে পারে, এবং তারপরে আবার তারা মানববন্ধন করে তাকে সারানোর জন্য সেই বাউলের লোকেরা আবার আইসা আন্দোলন করতে রাস্তায় আসে, আবার জনগণ তাদেরকে কেদাইলেও দেখলাম। এখন কেদাচ্ছেন কেন? এতদিন কি কোথায় ছিলেন? এরা যখন বলে যে গান বাজনা হারাম না, কোরআনে নাই, এ ধরনের কথা কোরআনে নাই, গান হারাম না, আল্লাহ গানকে হারাম করেন নাই, গানকে হালাল করছেন। এবং বিয়া শাদী অনুষ্ঠানে গান হচ্ছে করতেই হবে, নাহলে বিয়াই হবে না। এই ধরনের ফতুয়া, এই ধরনের মন্তব্য যে এই এই বাউলরা, এই মাজার ব্যবসায়ীরা, মাজার পূজারীরা যেগুলা বছরের পর বছর এই ধরনের উদ্ভট তথ্য আমাদের মাঝে ছড়াচ্ছেন, তা আমরা কেন চুপ আছি?
আমরা বলি এগুলা আলেমদের কাজ, আলেমদের কাজ এগুলা। মুসলমান কি আলেম একলাই মুসলমান? আপনি মুসলমান না, আমি মুসলমান না, আপনারা মুসলমান না, আমরা মুসলমান না। এটা তো মুসলমানের দায়িত্ব। একটা মুসলমানের দায়িত্ব হচ্ছে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, জাকাত দেবে, এই এইটুকুই শেষ। যদি রাষ্ট্রের ভিতরে কোনো অন্যায় হয়, দেশের ভিতরে কোনো অন্যায় হয়, তাহলে সেটার প্রতিবাদ করা একজন মুসলমানের জন্য ফরজ। আল্লাহর বিরুদ্ধে কোনো কথা আসলো, নবীর বিরুদ্ধে কোনো কথা আসলো, কোরআনের বিরুদ্ধে কোনো কথা আসলো, হাদিসের বিরুদ্ধে কোনো কথা আসলো, প্রত্যেকটা মুসলমানের এই জায়গাটায় প্রতিবাদ করা একবারে ফরজ। সেখানে আমরা তো লালনের বিরুদ্ধে কথা বলিই না, সেখানে জাতপাত নাই, অবাধ মিলামেশা, এগুলাকে আমরা মাইনা নিছি, এগুলাকে আমরা মাইনা নিছি, এটাকে আমাদের সংস্কৃতির একটা অংশ ধরে নিয়েছি। মাঝারে বিভিন্ন মাঝারে পূজা টুজা হবে, এগুলাকে আমরা সংস্কৃতি বানায় নিছি, হয়ে ধরে নিছি এটা আমাদের সংস্কৃতি, এটা করতেই হবে। আদারওয়াইজ বাংলাদেশ একটা ইসলামিক কান্ট্রি, একটা মুসলিম কান্ট্রি, সে মুসলিম কান্ট্রিতে একজন বাউল কিভাবে বলে যে গান হালাল, গান ছাড়া বিয়ে শাদী হবেই না? কিভাবে একজন বক্তা বলে যে মৃত্যুর সময় ঢোল বাঁশি বাজাইতে হবে, মৃত্যুর সময় ঢোল বাঁশি বাজাইতে হবে? কিভাবে বলে যে কোরআনে নামাজ নাই? এই ধরনের কথাবার্তাগুলো বাংলাদেশে চলতেছে। এটা আজকের কথা না, বহু আগের কথা, অনেক আগে থেকে এগুলো আসতেছে। তা আমরা প্রতিবাদ করি নাই, কিসের স্বার্থে সেটা যে যে প্রতিবাদ করি নাই আমরা তারাই জানি। কেউ হচ্ছে রাজনৈতিক স্বার্থের কারণে, কেউ হচ্ছে ধর্মীয় স্বার্থের কারণে, কেউ হচ্ছে তার ক্ষমতার স্বার্থের কারণে, কেউ হচ্ছে টাকার স্বার্থের কারণে, কেউ হচ্ছে মানবতার স্বার্থের কারণে। তো ইসলাম তো এগুলা দেখবে না। যেখানে ন্যায় সেখানে আপনাকে অটুট থাকতে হবে, যেখানে অন্যায় সেখানে আপনাকে প্রতিবাদ করতে হবে। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। আপনার ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নষ্ট হয়ে যাবে সেজন্য আল্লাহর বিরুদ্ধে কথা বললো, আমি চুপ ছিলাম। আমি এমপি হতে পারবো না, আমি মন্ত্রী হতে পারবো না, আমি মেম্বার চেয়ারম্যান হতে পারবো না, আমার ক্ষমতা থাকবে না, সেজন্য একজন মাজার পূজারী উল্টাপাল্টা মন্তব্য করলো, আমি মেনে নিলাম। আমার ব্যবসায় ধস হবে, আমার টাকা কমে যাবে, আমার লস হয়ে যাবে, সেজন্য একজন বাউল বক্তা আল্লাহর বিরুদ্ধে কথা বললো, সেটা আমি মেনে নিলাম।
আর এখন মানতে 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 এমন পর্যায়ে চলে আসছি যেখানে আবুল সরকারের মতো একজন বাউল সাহেব আল্লাহকে নিয়ে সরাসরি সমালোচনা করতে পারেন। নাউজুবিল্লাহি মিন জালেক। আমরা এই আবুল সাহেবের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং বাংলাদেশ থেকে যাতে কোনো বাউল মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, কোনো প্রকারের গান বাজনা, মাঝার পূজা সকল কিছুই যেন বন্ধ হয়ে যায়। কারণ ইসলামিক কান্ট্রি, এটা গান বাজনার রাষ্ট্র না, এটা নাটক সিনেমার রাষ্ট্র না, এখানে মাজার পূজার রাষ্ট্র না এটা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।